এলাকার মানুষগুলো ডাক্তারের কাছে রোগের কথা বলতে পারে এবং ডাক্তাররা কথা শুনে রোগ নির্ণয় করতে পারে কি রোগ হয়েছে। এর মধ্যে দিয়ে কিছু রোগী প্রাথমিক স্টেজে, অর্থাৎ রোগটা যখন শুরুর পর্যায়ে থাকে রে, তখন নির্ণয় হয়। কিছু রোগী আছে না, আরো আগে চিকিৎসা দিলে ভালো হতো, সেই অবস্থায় রোগটা ধরা পড়ে। আবার দেখা যায় জটিল হয়ে যায়, এমন অবস্থায় ধরা পড়লো, তাদেরকে এই ক্যাম্পের চিকিৎসা দিতে না পারলেও ডাক্তাররা তাদেরকে অপারেশন বা অন্যান্য উন্নত চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় রেফার করে। অর্থাৎ একটা ক্যাম্প আয়োজনের মধ্য দিয়ে একটি এলাকার রোগীদেরকে এই সেবাটা দেয়া হয়ে থাকে। কেউ প্রাথমিক পর্যায়ে থাকে, ওষুধপাতি দিলে ভালো হয়ে যায়। কেউ একটা মাঝামাঝি পর্যায়ে থাকে, অপারেশন লাগে না, হয়তো ওষুধটা আরো বেশি দিন খাইতে হয়। আর যাদের ওষুধে কাজ হবে না, তারাও বুঝতে পারে যে আমার রোগটা অপারেশন করলে ভালো হবে। তাহলে একটা ক্যাম্পে শুধু রুগী আর ডাক্তার দেখার বিষয় না, রোগ নির্ণয়ের বিষয়, রোগের চিকিৎসার বিষয়, কিভাবে একজন রোগী এই সেবাটা পায়, তার স্বাস্থ্যটা সুস্থতার জন্য যে প্রয়োজনটা আছে, এই উপকারিতা লাভ করে মানুষ, এই উপকারটা হয়। এই যে উপকারটা হলো, এখানে দুই ধরনের উপকার হলো। একটা উপকার হলো, আপনার রোগটা আপনি বুঝতে পারলেন, চিকিৎসার আওতায় আপনি আসলেন, একটা ভালো চিকিৎসা পেলেন। ভালো চিকিৎসা কেন বললাম? এখানে যে কোয়ালিটির ডাক্তার আসছে, এরা সকলেই বিশেষজ্ঞ। রোগীর মধ্যে, ডাক্তারের মধ্যে বিভিন্ন শ্রেণী আছে। এককালে আমাদের এই গ্রামে গঞ্জে কোনো এমবিবিএস ডাক্তার ছিল না, পাওয়া যেত না। গ্রাম্য ডাক্তার, পল্লী চিকিৎসকরা এলএমএফ ডাক্তার বলতো, মুরব্বীরা, ঠিক আছে কিনা? অথবা এলএমএফ ডাক্তারই ডঁর ডাক্তার গ্রামের জন্য।
তারপরে এমবিবিএস ডাক্তার হলে মানে আরো খুশি হয়ে যেত, অনেক বড় ডাক্তার আসছে। এখন আবার যে প্রাইমারি স্কুল, হাই স্কুলর কাম নাই, মানে পল্লী চিকিৎসক আর এমবিবিএস এর কাম নাই। এখন কি বিশেষজ্ঞ, উচ্চ ডিগ্রি সম্পন্ন এক্সপার্ট ডাক্তার। তো গ্রামে কি এক্সপার্ট ডাক্তার পাওয়া যায় না? এখনো পাওয়া ন যায়। এখন বেশির বেশি স্বাস্থ্য কমপ্লেক্স যিন আছে ছোট ছোট এরিয়া, ই বেগ্গুন দেখি এমবিবিএস ডাক্তার আছে, কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার, পিজিত্তু পাশ গরা ডাক্তার ইন নাই। তো জমজম হাসপাতালে যুন ডাক্তারর পরিচয় দিয়ে, এরা এফসিপিএস আছে, বিশেষজ্ঞ ডাক্তারের উচ্চ ডিগ্রি, আবার পিএইচডি ডক্টরেট গরা আছে। আঁর ডইল ডক্টর ন, আঁই তো অইলদে লেহাফরার ডক্টর, ইতারা অইলদে চিকিৎসার ডক্টর, মেডিকেল ডক্টর। আঁই অইলাম দে রাজনীতির ডক্টর, ইতারা অইলদে চিকিৎসক। আঁরা অইলদে মানুষের মনের চিকিৎসক, ইতারা হলো শরীরের চিকিৎসক। দেহাইয়ুম দেরি, ইন গইত্তে গইত্তে রোগ ডঁর অই যাগই, ফরে বড় ক্ষতি অই যাগই। এই হারনে এই যে সেবা অনরা ফাইলান, ইয়ান শরীরের সেবা মানে শুধু শরীরের সেবা নয়, শরীরের যত্ন লন ইয়ান এক্কান এবাদত। স্বাস্থ্যর যত্ন লনান কি? আঁই হইদ্দে না, আমার নবীয়ে হদ্দে। ইয়ান কি বিনামূল্যে? ফইসা লই ইবা হদ্দে আঁরার কবির ভাই, 500-600 টিঁয়া ফিস দেয়া ফইত্তো। বাঁচি গিয়ে না? তাইলে এক বেলা ভালা গরি হা যাইবো ফুরা দিনর। কি হন? একদিন টিঁয়া ইবা দিয়েরে ভালা গরি হন গই, ফইসা বাঁচি গিয়ে তো। এদ্দুর ন বাঁচে, গাড়ি ভাড়া আছে। নাই? আছে না? এই একদিন চকরিয়া যন আইয়ন, উদা ফইসা হরচ ন, সময়ও হরচ। ঘরত হাম গইল্লে ইন দিয়ো গুয়াইয়ের টিঁয়া। তইলে ফইসা ফিস দিয়া ন ফইল্লো, গাড়ি ভাড়া ন লাইবো, সময় বাঁচি গেল গই, ঘরে হামও গরিত ফাইল্লাম, ঘরত বই চিকিৎসা ফাইলাম। ইয়াত্তুন ভালা হাম আর আছে না? ন মাতর ওয়া। অনরা তো ভালা ন লাগে হাম ইয়ান? লাইগ্যে না? আচ্ছা, ইয়ান আয়োজন কিভাবে অইয়ে? জমজম হাসপাতাল আঁরারে কিল্লাই ইয়ান দিয়ে দে? প্রত্যেক হামের এক্কান উসিলা লাগে। আঁরা যেহেতু তেঁরারে অনুরোধ গইজ্জি, আঁর এলাকার মানুষর এক্কানা চিকিৎসা দন। হতা বুঝা গিয়ে না?
তে ইতারা কি গইল্লো? আয়োজনান গইল্লো। তা আঁই যদি ন হইতাম, ইয়ান জীবনত অইতো না? অইতো না? ন অইতো। আঁই হইয়ি দে তো অইয়ে। আবার আঁই হইলাম ইতারা ন গইল্লো, ইয়েও জীবনত ন অইতো। তাইলে আঁরার মধ্যে একটা সম্পর্ক, যোগাযোগ আছে। এ হারনে আঁরা ইয়ানরে ব্যবস্থান গরিত ফাইজ্জি। অনরা উপকৃত অইয়ন কি না? রুগী অলে হন না? চিকিৎসা অনরা ফাইয়ন না? ফাই, ফাই। আরো ফাইবেন। গোটা দিন তো আইবো, 4টা পর্যন্ত। সকালে তো শুরু গইজ্জে, ভবিষ্যতে আইবো ইনশাআল্লাহ। হতা বুঝা গিয়ে? ইনশাআল্লাহ। আইবো, আইবো হর, ইবা ডাইরেক্টর সাব হর। তইলে ইয়ান এক্কান বড় উপকার হাজ। তেঁইরার লাভ কি? বিনা পয়সায় ইন গরের কা অনুরোধ গইজ্জন দে, ইতার এক্কান লাভ আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস।" তো তোঁয়ারার মধ্যে সেরা মানুষ অইলদে যিয়ে মাইনষর উপকার গরে। ইতারা আল্লাহর হাছে সেরা অইবার লাগিছে দিয়া। দুনিয়া ত্যাগ গইল্লেও আখেরাতত ফাইবো, এ নিয়তে আইস্যে। আঁরাও ভাগ ফাইয়ুম। কিল্লা আঁরা উদ্যোগ লইয়ি দে, ইতারা আইত ফাইজ্জে দে। এডে যদি মাদ্রাসা ইন আঁরা আয়োজন ন গইত্তাম, ইতারা এডে আইস্যে, আরো কিছু খরচ, প্রয়োজনীয় ব্যবস্থা ইন আছে, ইন আঁরা গরি দিলাম। মেহমানদারি গইজ্জুম ইনশাআল্লাহ। যদি ইতারা রাজি অইলে এক কোঁয়ারে ভাত হাইয়ুম। মেহমান ন নে? তে এই যে আয়োজন ইন আঁরা গইজ্জি, আঁরা যে আহ্বান গইজ্জি, তইলে আঁরা মুয়াজ্জিন, ইতারা ইমামেরি। আঁরা কি? মুয়াজ্জিন সওয়াব ন অইবো? কে হাইয়া আলাস সালাহ হইয়ে দে? মাওলানা মনির সাব কিছু ন হর। সওয়াব অইবো না? আঁরা আজান দিয়ে তো মুসল্লি আইস্যে। তইলে না ইমামে আল্লাহু আকবর হই ইমামতি গরিত ফারিবো দে। এই ইমামর হনো দাম নাই, যার মুক্তদি নাই। তো মুয়াজ্জিনে ন ডাকলে ও মুক্তদি আইয়ের না। তইলে বেগ্গুন মিলিয়েরে আঁরা কি গইল্লাম দিয়া? এক ছাতার নিচে আইলাম, একইভাবে আঁরা মানুষর উপকার গইল্লাম, আল্লাহর হাছে ইয়ানর জাযা আঁরা ফাইয়ুম, ইনশাআল্লাহ বেগ্গুনে ফাইয়ুম। হদুন হদে বাজি আঁই তো রুগী ন, অনরে চাইতে আইস্যি দে না। তইলে মজলিসান সৌন্দর্য গইজ্জন দে, নিয়ত ভালা আছে দেই, অনরাও সওয়াব ফাইবেন আল্লাহ দিলে। আল্লাহর ভান্ডারত হনো অভাব নাই, আছে? নাই, নাই। শেষ হতা। এডে এই যে আঁরার, অনরার এরিয়ার ফোয়া কামরুল আছে, জাকির ভাই আছে, আঁরার জামাতের নেতা। ইবা আমির সাব, নজরুল ভাই আছে, ইতারা পরিচিত অইয়ে, সিদ্দিক ভাই, তারা ওসমান তারা আছে, আনসার, বউত এডে ভাই অল আছে, ইতারাল্লা বউনল্লা দোয়া গরিবেন। কিল্লাই আঁরা আগামী দিনত বিনা চিকিৎসায় হাসপাতাল ন যাইয়ুম। রাষ্ট্রর পক্ষত্তুন প্রত্যেকটা নাগরিকরে আঁরা মেডিকেল স্বাস্থ্য কার্ড গরি দিম।
জামাত ইসলাম ক্ষমতাত আইলে ইনশাআল্লাহ শিক্ষা কার্ড অইবো, স্বাস্থ্য কার্ড অইবো, পারিবারিক কার্ড অইবো। আঁরা ক্যাশ দিয়ুম দে। ইতারা দিবো দে খাদ্য বলে, হঅর দেরি। খাদ্য বে কিনিবো হনে? দলের নেতা অল, চাঁদাবাজ অল। এত কমিশন খাইয়েরে অর্ধেক খাইবার লাইবো, আর অর্ধেক ফঁচা মাল অনরারে ধরাই দিবো। ক্যাম্পেইন গরের দে। ইবা আরেগ্গুয়া ফাঁদরি খাইবার লাই। আঁরা হইদ্দে আঁরা ইনর নাই। ডাইরেক্ট মোবাইলর বিকাশত ঢুকাই দিয়ুম, যারাত্তু কার্ড থাইবো। হন্নুয়া বেশি ভালা অইবো? হতা ন হঅর। হ্যাঁ? ও খাদ্য ইন তো লাগিতে ফারে, ন লাইতে ফারে। যাত্তু নরম খোরাকর দান অয়, তো চুল কিনা ফরিবো না? ফরিবো না? টিঁয়া মতো আইলে চিকিৎসা গইজ্জুম, ফুয়াইন ফন্না ফরাইয়ুম, রুচি মতো খাইয়ুম, যিক্কা বেড়াইতে মানে বেড়াইয়ুম। হন্নুয়া গম? হ্যাঁ, আঁরা হিনে ব্যবস্থা গইজ্জুম। ভোট দিলে লাখপতি। ওবা, ইবা উগ্গা সিস্টেম আছে, আঁই বুঝাই দিম আর দিন। মনত থাইবো না? ভোট দিলে লাখপতি, উগ্গা সিস্টেম আছে। ইতারার নামে আর উগ্গা এইল্লা অ্যাপস খুলি দিয়ুম। প্রতি বছর বছর টিঁয়া জমাইবো, 5 বছরে 1 লাখ টিঁয়া ফাই ফেলাইবো। হতা বুঝা গিয়ে? এইল্লা বউত ধরনর কর্মসূচি লই আঁরা আইস্যি। ফারিবা নে? আঁই তো ফাইজ্জুম। কিল্লাই? আঁরার এডে সততা আছে। আছে কি না? আমানতদারিতা আছে না? খেয়ানত আছে না? ও যাওয়া। খেয়ানত আছে না? তসরুপ আছে না? চাঁদা আছে ফাল্লা? হ্যাঁ? দখলদারি আছে না? দুর্নীতি আছে না? তো যুন দুর্নীতি গরের, বিদেশত পাচার গরি দে, টিঁয়াউন লইয়েরে আঁরা জনগণরে দি ফেলিম। ফারিয়ুম না? ইনশাআল্লাহ ফারিয়ুম। তো আঁরা কেন গরিয়ুম দে? আঁরা তো ফারিয়ুম। তা আঁরার ইয়ান বোয়া ন ফরিবো? বোয়াইবান কিভাবে? আঁরারে কেনগরি বোয়া গরাইবান? কেনগরি বোয়াইবান দে চেয়ারত? সংসদত কেনগরি বোয়া গরাইবান? হ্যাঁ, এটা বুইজ্জে। তিন ভোট হঁত্তে? ফেব্রুয়ারির ভোট হউয়া? কি কি? উগ্গা হাঁ ভোট, আর উগ্গা এমপি ভোট। উগ্গা হাঁ ভোট, আর উগ্গা এমপি ভোট। কেন গরিবান দে? বাংলাদেশ ইনশাআল্লাহ বিগত দিনের ফঁচা বাংলাদেশ ন থাইবো। ও ফঁচা বাংলাদেশ মানে বুঝন না? অপরাধ, দুর্নীতি, চাঁদাবাজি, এরি ফঁচা। সুন্দর এক্কান বাংলাদেশ অইবো ইনশাআল্লাহ। যেডে নিরাপত্তা থাইবো, মিথ্যা মামলা ন অইবো, হয়রানি ন অইবো, জুলুম ন অইবো, নির্যাতন ন অইবো, দখলদারিত্ব ন অইবো। দলিল যার, জমিন তার। দলিল যার, ইয়া হনলে।
দখলদার অলে জোর যার জমিন তার, লাঠি যার, বাহু যার, জমিন তার। হ্যাঁ। হ্যাঁ। ইন এরে আঁরা বন্ধ গইজ্জুম দে বাজি আর এক মাস, এক মাস, এক মাস, এক মাস অপেক্ষা গরো। ইন বেন অইবো ইনশাআল্লাহ। তো অনরা আঁরাল্লাই দোয়া গরিবান কি না? মাইনষর হাছে আঁর সালাম ফোঁছাইবান তো? ঘরে ঘরে যাই বুঝাইবান তো? কিয়ল্লাই? দেশর লাই, ইসলামর লাই, দ্বীনর লাই, কোরআনর লাই। তো বেগ্গুনরে আঁইও দোয়া গরি, আল্লাহ অনরার রোগ বালাই দূর গরক, বনরে সুস্থ রাখক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা সংক্ষিপ্ত প্রোগ্রাম শেষ করলাম, কারণ আপনারা যারা আসছেন, আপনাদের যে সমস্যা, এগুলো ডাক্তার দেখাবেন, ডাক্তাররা আছে 4টা 5টা পর্যন্ত। এ পর্যায়ে আমাদের প্রোগ্রাম শেষ, আমাদের সমাপ্ত প্রোগ্রাম, আমাদের আনুষ্ঠানিক প্রোগ্রাম এখানে শেষ। আপনারা ডাক্তার দেখাবেন, এর মাধ্যমে আজকের ক্যাম্প শেষ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের যে কোনো সমস্যার জন্য ডাক্তার দেখাবেন।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ও জামাত হটা, এখন হটা?
অনেকটা 5 ছাড়িয়ে।